আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। গতকাল গোপালগঞ্জ সাহেলিয়া কামিল মাদ্রাসায় জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের করণীয় শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার এই আলোচনা সভার আয়োজন করে। জেলা জামায়াতের আমির অধ্যাপক রেজাউল করিমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ইউনিট সদস্য অ্যাডভোকেট আজমল হোসেন সরদার। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গোপালগঞ্জ সদর উপজেলার রঘুনাথপুরে গত ৭ ও ৮ই আগস্ট আগাপে ফ্রি ক্লিনিককে নাক কান গলার রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। আগাপে চার্চের অনুরোধে ব্যাপটিস্ট মিড মিশন নাটোর হাসপাতালের চিকিৎসক মাসাসি তোমিওকা এই দুই দিনে ২০৮ জন রোগীকে ফ্রি নাক কান গলার চিকিৎসা প্রদান সহ বিনামূল্যে ঔষধ বিতরণ করেন। এছাড়াও যেসব রোগীর অপারেশনের প্রয়োজন আছে তাদেরকে তিনি নাটোর ব্যাপটিস্ট মিড মিশন হাসপাতালে রেফার করেন। সেখানে তিনি বিনামূল্যে অপারেশন করবেন। তিনি দীর্ঘ ৩৫ বছর ধরে অতি সুনামের সাথে বাংলাদেশে ব্যাপটিস্ট মিড মিশন হাসপাতাল নাটোরে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। উল্লেখ্য, ইতোমধ্যে তিনি বাংলাদেশের প্রায় ৫০টিরও অধিক স্থানে এ ধরনের ক্যাম্প পরিচালনা করেছেন। মাদারীপুর জেলা শহরের খাগদি এলাকায় যাত্রা শুরু করল মাকসুদা লতিফ খান ক্লিনিক। সেখানে অসহায় ও নিম্ন আয়ের মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হবে। গতকাল সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান এ ক্লিনিকের উদ্বোধন করেন। তিনি বলেন, মানুষের স্বাস্থ্য অধিকার নিশ্চিত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, হেলেন জেরিন খানের পারিবারিক প্রতিষ্ঠান Do Better for the Children এই ক্লিনিকের আর্থিক সহায়তা প্রদান করবে। এই উদ্যোগে মাদারীপুরের বহু অসহায় ও নিম্ন আয়ের মানুষ উপকৃত হবেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লাকে গ্রেফতার করেছে ভাঙ্গা থানা পুলিশ। গতকাল উপজেলার মালিগ্রাম এলাকা থেকে ভাঙ্গা থানার একটি বিস্ফোরক দ্রব্য আইন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।
ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, চান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল খালেক মোল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে সে আত্মগোপনে ছিল। গতকাল সকালে তাকে গ্রেফতার করে দুপুরে জেল হাজতে পাঠানো হয়েছে। এদিকে মাদারীপুরের ডাসার থানা পুলিশের অভিযানে চোর চক্রের মূল হোতা অশোক হালদারকে গ্রেফতার করা হয়েছে। সে ডাসার উপজেলার নবগ্রাম ইউনিয়নের বাগমারা গ্রামের বাসিন্দা। অশোক হালদার সহ একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক অপরাধের অভিযোগ রয়েছে। গত ১৯ মার্চ শশীকর গ্রামে জয় বিশ্বাসের বাড়িতে চুরির ঘটনায় তার নাম উঠে আসে। এ সময় ভুক্তভোগী জানান, তার ৪ লক্ষ টাকার মালামাল চুরি করা হয়। পরে তিনি বাদী হয়ে এ ঘটনার জন্য থানায় একটি মামলা দায়ের করেন। গতকাল ডাসার থানার ওসি শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে এসআই নুরুল ইসলামের নেতৃত্বে বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে আসামি অশোক হালদারকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে যাত্রীবাহী বাস চাপায় মমিন উদ্দিন খান নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল সকালে উপজেলার বন্দরখোলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সড়ক পার হওয়ার সময় ঢাকামুখী একটি যাত্রীবাহী বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে বাসটি মহাসড়কের রেলিংয়ে ধাক্কা খায়। এতে সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। শিবচর হাইওয়ে থানার ওসি জহুরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে মিথিল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গতকাল দুইটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় ইয়াং বয়েজ একাদশ ২-০ গোলে ব্যাচ ১৩ একাদশকে এবং দ্বিতীয় খেলায় নড়াইল জমিদার বাড়ি সর্দারপাড়া একাদশ ১-০ গোলে রামসিদ্ধি একাদশকে পরাজিত করে। এ টুর্নামেন্টে ১৬টি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।